হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও প্রচুর সেট আপ রেডি আছে। এই সেট আপগুলো পরপর ছাড়বো। সিঙ্গেল পপ বেস, টাইগার জালির, আর এখানে ডুয়েল বেস আছে, যেটা আমাদের এখানে কম্পিটিশনমূলক। থ্রোয়িং কাম বেস দুটোই হবে। এই ধরনের কোয়ালিটি ফুল বেস এখানে পাঁচ ছ পেয়ার সব রেডি আছে। এগুলো পরপর সব যাবে। এখান থেকে পুরো সাজানো ছ পেয়ার। আর বন্ধুরা, এই ধরনের কোয়ালিটি ফুল যে বেস নিতে গেলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া, স্টার ইলেকট্রনিক্স, স্টার কেবিনেট। আর কোয়ালিটি ফুল মাল নিতে গেলে আপনারা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের ঠিকানা বাদকুল্লা নদিয়া। আর এখানে যে ধরনের কোয়ালিটি ফুল মাল রেডি হয় আপনারা কোনো কারখানায় পাবেন না। আর পরপর আপনাদের সব ভিডিও ছাড়বো, এগুলো পুরো সব রেডি আছে, একটা একটা করে ছাড়বো, আপনাদের পুরো সেট আপের ভিডিও দেবো। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর এখানে কোয়ালিটি ফুল মাল যেগুলো আপনারা কারখানায় এসে দেখেছেন, আমাদের এখানে যে সমস্ত বন্ধুরা।